উনিশে ডিসেম্বর স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ স্কুল এবং কলেজে, মাদ্রাসায় না কিন্তু, হ্যাঁ, প্রতিষ্ঠানে কর্মরত এনটিআরসিএ সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা প্রকাশ হয়েছে। তো এই নীতিমালাটি আমরা প্রথমেই দেখব। শিরোনাম দেওয়া আছে এটা। তো প্রযোজ্যতার ক্ষেত্রে বলা হয়েছে যে বেসরকারি শিক্ষা অর্থাৎ স্কুল এবং কলেজ প্রতিষ্ঠানে এনটিআরসিএ সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষকগণের জন্য এই নীতিমালা প্রযোজ্য হবে। তার মানে কমিটির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকের জন্য এটা প্রযোজ্য না, শুধুমাত্র এনটিআরসির মাধ্যমে সুপারিশপ্রাপ্ত যেসব শিক্ষক তারা শুধু এই সুবিধাটা পাবেন। তিন নম্বরে বলা আছে বদলি সাধারণ শর্তাবলী। এখানে বেশ কিছু শর্ত রয়েছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ অর্থাৎ এনটিআরসিএ প্রতিষ্ঠান ভিত্তিক শূন্য পদের চাহিদা বা বিবরণ পনেরোই সেপ্টেম্বরের মধ্যে অনলাইনে প্রকাশ করবে। তো এইটা মূলত প্রত্যেক বছর পনেরোই সেপ্টেম্বরের মধ্যে শূন্য পদের তালিকাটা তারা প্রকাশ করবে বদলির নিমিত্তে আর কি। তিন পয়েন্ট দুই রয়েছে যে প্রকাশিত শূন্য পদের বিপরীতে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের বদলির আবেদন আহ্বান করবে। তিন পয়েন্ট তিনে বলা আছে সমপদে পদ শূন্য থাকা সাপেক্ষে বদলির জন্য পয়লা অক্টোবর থেকে ত্রিশ অক্টোবরের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবেন। তিরিশ নভেম্বরের মধ্যে বদলির আদেশ জারি হবে আর তিরিশ ডিসেম্বরের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান সম্পন্ন হবে। তিন পয়েন্ট চারে বলা আছে যে আবেদনকারী শিক্ষক তার চাকরির আবেদনে উল্লেখিত নিজ জেলায় বদলির জন্য আবেদন করবেন, তবে নিজ জেলার পদ শূন্য না থাকলে নিজ বিভাগের যে কোনো জেলায় বিদ্যমান শূন্য পদের বিপরীতে বদলির আবেদন করতে পারবেন। আচ্ছা, প্রথমে আপনাকে বদলির জন্য অবশ্যই জেলায় আবেদন করতে হবে। যদি আপনার জেলায় আপনার পদে মানে কোনো শূন্য পদ না থাকে সেই ক্ষেত্রে হয়তো আপনি বিভাগীয় পর্যায়ে আবেদন করতে পারবেন। তিন পয়েন্ট পাঁচে বলা আছে প্রথম যোগদানের পর চাকরির দুই বছর পূর্ণ হলে বদলির আবেদন করার যোগ্য হবেন। তিন পয়েন্ট ছয় বলা আছে যে বদলি হয়ে নতুন কর্মস্থলে যোগদানের পর ন্যূনতম দুই বছর কর্মে নিয়োজিত থাকার পর পরবর্তী বদলির জন্য আবেদন করতে পারবেন। অথবা আপনি যেহেতু দুইবার বদলি প্রসেস রাখা হয়েছে এখানে, তো একবার বদলি হয়ে আপনি যে প্রতিষ্ঠানে যাবেন সেখানে কমপক্ষে দুই বছর চাকরি করতে হবে, তারপরে আপনি আবেদন করার যোগ্য হবেন। তিন পয়েন্ট সাতে বলা আছে একজন শিক্ষক কর্মজীবনে সর্বোচ্চ দুইবার বদলি হওয়ার সুযোগ পাবেন, তবে একজন শিক্ষিকা কর্মজীবনে সর্বোচ্চ তিনবার বদলির সুযোগ পাবেন। তিন পয়েন্ট আটে বলা আছে যে একটি শূন্য পদের জন্য একাধিক আবেদন পাওয়া গেলে নিম্নোক্ত অগ্রাধিকার বিবেচনা করতে হবে। এক নম্বর হলো জ্যেষ্ঠতা, তারপরে বলা আছে নারী, এরপর বলা আছে দূরত্ব। তো এই জায়গায় এনটিআরসি এর যে মেধা তালিকা বা মেরিট লিস্ট, সেই মেরিট লিস্ট বা আপনার যে সার্টিফিকেটের নাম্বার আছে সেটিকে বিবেচনায় রাখা হয়নি, শুধুমাত্র সিনিয়রিটি প্রধান বিবেচ্য বিষয় রাখা হয়েছে। এরপর নারী প্রার্থী হলে তিনি অগ্রাধিকার পাবেন। এরপর দূরত্ব যে বিষয়টা, যার দূরত্ব যত বেশি হবে সে তিনি অগ্রাধিকার তালিকায় এগিয়ে থাকবেন। তিন পয়েন্ট নয় বলা আছে চাকরিতে প্রথম যোগদানের তারিখ হতে সিনিয়রিটি গণনা করা হবে। তিন পয়েন্ট দশে বলা আছে একটি পদের জন্য প্রতিযোগী সকল আবেদনকারী কর্মস্থল একই উপজেলায় হলে তাদের কর্মস্থল উপজেলার কেন্দ্র হতে কাঙ্ক্ষিত উপজেলার কেন্দ্র এর দূরত্ব গণনাপূর্বক সকলের জন্য প্রযোজ্য করতে হবে। তিন পয়েন্ট এগারোতে বলা আছে একটি পদের জন্য প্রতিযোগী আবেদনকারী বিভিন্ন উপজেলার হলে তাদের কর্মস্থল জেলার কেন্দ্র হতে কাঙ্ক্ষিত জেলার কেন্দ্র এর দূরত্ব গণনাপূর্বক সকলের জন্য প্রযোজ্য করতে হবে। তিন পয়েন্ট বারোতে বলা আছে একটি পদের জন্য প্রতিযোগী আবেদনকারী বিভিন্ন জেলার হলে তাদের স্ব স্ব জেলার কেন্দ্র হতে কাঙ্ক্ষিত জেলার কেন্দ্র এর দূরত্ব গণনা করতে হবে। তিন পয়েন্ট তেরোতে বলা আছে দূরত্ব পরিমাপের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয় এর মডেল অনুসরণ করা হবে।
তিন পয়েন্ট চোদ্দোতে বলা আছে অসম্পূর্ণ বা ভুল তথ্য সম্বলিত আবেদন বিবেচনাযোগ্য হবে না, ইচ্ছাকৃত ভুল প্রমাণিত হলে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য করা হবে। তিন পয়েন্ট পনেরোতে বলা আছে বদলি কার্যক্রম সম্পন্ন হওয়ার পর এনটিআরসিএ অবশিষ্ট শূন্যপদের নিয়োগের সুপারিশ চূড়ান্ত করবে। তিন পয়েন্ট ষোলোতে বলা আছে একটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে বছরে একজন শিক্ষক বদলির সুযোগ পাবেন। যেহেতু একটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে বছরে একজন শিক্ষক মাত্র বদলির সুযোগ পাবেন, সেক্ষেত্রে যে প্রতিষ্ঠানগুলোতে স্কুল অ্যান্ড কলেজ আছে এই বিষয়ে আসলে স্পষ্ট ব্যাখ্যা নেই যে স্কুল অ্যান্ড কলেজ থেকে স্কুল সেকশন বা কলেজ সেকশন এই দুই সেকশন থেকেই কি একজন শিক্ষক কেবল বদলির সুযোগ পাবেন নাকি স্কুল সেকশন থেকে একজন বা কলেজ সেকশন থেকে একরকম, এরকম স্পষ্টতা নেই। শুধুমাত্র বলা আছে একটি প্রতিষ্ঠান থেকে এক বছরে একজন শিক্ষক কেবল বদলির আওতায় আসবেন। চার নম্বরে বলা আছে বদলির কর্তৃপক্ষ থাকবে সেখানে মহাপরিচালক, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর কর্তৃক বদলির আবেদন নিষ্পত্তি হবে। পাঁচ নম্বর পয়েন্টে বলা আছে যে আবেদন নিষ্পত্তি প্রক্রিয়া। পাঁচ পয়েন্ট ওয়ানে বলা আছে বদলির সমগ্র প্রক্রিয়া সফটওয়্যারের মাধ্যমে সম্পন্ন হবে। পাঁচ পয়েন্ট দুই বলা আছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের সফটওয়্যার তৈরি ও অনলাইন আবেদনের ফরম্যাট নির্ধারণ করবে। তো বদলিটা মূলত মাউশির অধীনে হবে, এনটিআরসির অধীনে নয়। পাঁচ পয়েন্ট তিনে বলা আছে বদলিকৃত শিক্ষকদের ইন্ডেক্স পূর্বের প্রতিষ্ঠান থেকে বদলিকৃত প্রতিষ্ঠানে অনলাইনে ট্রান্সফার করা হবে। পাঁচ পয়েন্ট চারে বলা আছে পারস্পরিক বদলির ক্ষেত্রে লিখিত আবেদনের প্রেক্ষিতে কর্তৃপক্ষ বদলি অথবা পদায়নের বিষয়টি নিষ্পন্ন করতে পারবেন। পাঁচ পয়েন্ট পাঁচে বলা আছে বদলিকৃত শিক্ষকের এমপিও ও অন্যান্য আর্থিক সুবিধাদি এবং জ্যেষ্ঠতার ধারাবাহিকতা পূর্ববৎ বজায় থাকবে। ছয় নম্বরে বিবিধ কিছু নিয়ম নীতি আছে, আমরা দেখব। তো ছয় পয়েন্ট একে বলা আছে বদলির আবেদন অধিকার হিসেবে দায়ী করা যাবে না। ছয় পয়েন্ট দুইয়ে বলা আছে বদলিকৃত শিক্ষক কোনো ধরনের টিএ ডিএ ভাতা পাবেন না। ছয় পয়েন্ট তিনে বলা আছে আদেশ জারির দশ দিনের মধ্যে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান বদলিকৃত শিক্ষকের অবমুক্তি নিশ্চিত করবেন। ছয় পয়েন্ট চারে বলা আছে অবমুক্ত হওয়ার পরবর্তী দশ দিনের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধান যোগদানের তথ্য চেয়ারম্যান, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ অর্থাৎ এনটিআরসিএ ও মহাপরিচালক সংশ্লিষ্ট অধিদপ্তরকে অনলাইনে অবহিত করবেন। ছয় পয়েন্ট পাঁচে বলা আছে অবমুক্তি হতে যোগদান পর্যন্ত দিবসগুলো কর্মকাল হিসেবে গণ্য করা হবে। তো এর পরবর্তীতে দেওয়া আছে রহিতকরণ। এই নীতিমালাটি জারি হওয়ার পর শিক্ষা মন্ত্রণালয় হতে জারিকৃত পয়লা আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ হতে নিম্নোক্ত এই স্মারকে বেসরকারি শিক্ষা অর্থাৎ স্কুল ও কলেজ প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক বদলি সংক্রান্ত নীতিমালা দুই হাজার চব্বিশ এত দ্বারা রহিত করা হলো। আট নম্বর বলা আছে মন্ত্রণালয়ের প্রয়োজনে এই নীতিমালা পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জন ও ব্যাখ্যা করতে পারবে। তো এই নীতিমালাটি কিন্তু পরবর্তীতে অনেকবার সংশোধন হবে এবং ভবিষ্যতে দেখা যাবে যে সকল প্রার্থীর জন্যই শূন্যপদে বদলিটা প্রক্রিয়াটা চালু হয়ে যাবে। তো এই মুহূর্তে আসলে ধৈর্য ধরে দেখার বিষয় যে আসলে প্রথম যে বদলির প্রক্রিয়াটা কিভাবে সেটা চালু হচ্ছে, আর এটা কনফার্ম যে এই নীতিমালা অবশ্যই পরবর্তীতে বেশ কয়েকবার সংশোধন হবেই এবং সংশোধন হয়ে সর্বশেষ পর্যায়ে সকল প্রার্থীদের জন্য শূন্যপদে বদলি এই প্রক্রিয়াটা চালু হয়ে যাবে।